কালে বৈদেশিক আক্রমণ সম্বন্ধে দু একটা কথা তুলে ধরব। 232 খ্রিস্টপূর্বাব্দে চক্রবর্তী মহান অশোকের মৃত্যু হলে যোগ্য শাসকের অভাবে উত্তর পশ্চিম ভারত হয়ে মগধ তথা মৌর্যত্তর কালে চারটি বৈদেশিক আক্রমণ ঘটেছিল। প্রথম বৈদেশিক আক্রমণ করেছিলেন বাল্লিক দেশীয় গ্রিক বা হিন্দ ইউনানি। দ্বিতীয় আক্রমণ করেছিলেন শক রাজারা। তৃতীয় আক্রমণ করেছিলেন পল্লব রাজারা। চতুর্থ আক্রমণ করেছিলেন কনিষ্ক রাজারা। কনিষ্ক রাজাদের সম্পর্কে আমি অন্য ভিডিওতে ডিটেলস আলোচনা করে দেবো। বাল্লিক দেশীয় গ্রিক বা হিন্দ ইউনানি সম্পর্কে দু একটা কথা বলি। হিন্দুকুশ পর্বত ও অখন নদীর মধ্যবর্তী অঞ্চল যারা বসবাস করত তাদেরকে বলা হতো বাল্লিক দেশীয় গ্রিক বা বলখ বা ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া ছিল তখন সিরিয়ার রাজার অধীনে। সেলুকাসের পর বা সেলুকাসের উত্তরাধিকারী রাজা যখন সিংহাসনে বসেন তখন ওই রাজাদের দুর্বলতার সুযোগ নিয়ে ডায়োডোটাস ব্যাকটেরিয়ার অধিবাসীকে বা ব্যাকটেরিয়ার জনগণকে সিরিয়ার শাসন থেকে মুক্ত করেন। ডায়োডোটাসের পুত্র ছিলেন প্রথম দিমিত্রিয়াস। প্রথম দিমিত্রিয়াস আফগানিস্তানের একাংশ পাঞ্জাব ও সিন্ধু জয় করেন। প্রথম দিমিত্রিয়াস পাঞ্জাব সিন্ধু জয় করার পর তিনি মগধ আক্রমণ করে বসেন। ওই সময় মগধের সিংহাসনে বসেছিলেন পুষ্যমিত্র সিংহ বা পুষ্যমিত্র সিংহ। ওই বংশের যুবরাজ অগ্নিমিত্র প্রথম দিমিত্রিয়াসের আক্রমণকে প্রতিহত করে দেন। এটা আমরা জানতে পারি কালিদাসের সংস্কৃত গ্রন্থ, মানে কালিদাসের সংস্কৃত নাটক মালবিকাগ্নিমিত্রম নাটক থেকে জানতে পারি। প্রথম দিমিত্রিয়াসের রাজত্বকালে ইউক্রেটাইটিস নামে একজন গ্রিক সেনাপতি ব্যাকটেরিয়া আক্রমণ করে ব্যাকটেরিয়া দখল করে নেয়। এর ফলে ব্যাকটেরিয়া দুটি রাজবংশে ভাগ হয়ে যায়। একটি রাজবংশ হচ্ছে দিমিত্রিয়াস বংশ, আর একটি হচ্ছে ইউক্রেটাইটিস বংশ। দিমিত্রিয়াস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন প্রথম দিমিত্রিয়াস। দিমিত্রিয়াস বংশের রাজধানী হচ্ছে সকাল বা শিয়ালকোট বা সাকাল বা শিয়ালকোট। দিমিত্রিয়াস বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন মিনিন্দার বা মিলেন্দার। মিলিন্দার তোমার নাগসেনের কাছ থেকে বৌদ্ধ ধর্ম শিক্ষা নিয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তবে মিনেন্দারের বৌদ্ধ ধর্ম সম্পর্কে অনেক কোশ্চেন জানা ছিল, তাই নাগসেন পালি ভাষায় রচনা করেন মিলিন্দ পনহ। ইউক্রেটাইটিস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন ইউক্রেটাইটিস। ইউক্রেটাইটিস বংশের রাজধানী ছিল তক্ষশিলা। ইউক্রেটাইটিস বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন এন্টিয়ালকিডস এবং ইউক্রেটাইটিসের পুত্র ছিলেন হেলিওক্লেস বা হেলিওক্লেস। তবে ইউক্রেটাইটিস বংশের শ্রেষ্ঠ সম্রাট তোমার এন্টিয়ালকিডস, তার রাজত্বকালে তোমার তার রাজদূত হেলিওডোরাসকে শুঙ্গ বংশের শাসক ভাগভদ্রের বিদিশার দরবারে পাঠিয়েছিলেন। হেলিওডোরাস বিদিশাতে গরুড় স্তম্ভ নির্মাণ করেন। পরে হেলিওডোরাস ভগবত ধর্ম গ্রহণ করেন। হিন্দ ইউনানি বা বাহ্লিক দেশীয় গ্রিকদের কাছ থেকে ভারতীয় জ্যোতিষরা শিখেছিলেন যে নক্ষত্র দেখে মানুষের ভবিষ্যৎ নির্ণয় করা। এটা শিখেছিলেন ভারতীয় জ্যোতিষরা শিখেছিলেন হিন্দ ইউনানি বা হিন্দ গ্রিকদের কাছ থেকে। এছাড়া হিন্দ ইউনানি বা হিন্দ গ্রিকরা ভারতের প্রথম স্বর্ণমুদ্রা চালু করেন। তবে বিশুদ্ধ স্বর্ণমুদ্রা প্রথম চালু করেন কনিষ্করা বা কুষাণ বংশরা। এবার দ্বিতীয় যারা আক্রমণ করেছিলেন শক রাজা। যাযাবর শক জাতির আদি বাসস্থান ছিল মধ্য এশিয়ার শির দরিয়া অঞ্চলে। শকরা ইউচি জাতির দ্বারা অত্যাচারিত হয়ে বিতাড়িত হয়ে তারা ব্যাকটেরিয়া দখল করে ভারতে প্রবেশ করে গ্রিক রাজত্ব ধ্বংস করেছিলেন। শকদের বা শক রাজারা অনেকে ক্ষত্রপ মহাক্ষত্রপ উপাধি ধারণ করতেন।
শক রাজাদের মধ্যে প্রথম পরাক্রমাঙ্কশালী রাজা ছিলেন মহেশ বা মোঘ। মহেশ বা মোঘ খ্রিস্টপূর্ব প্রথম শতকের শেষ ভাগে গ্রিকদের পরাজিত করে তোমার পুষ্করাবতী ও তক্ষশিলা দখল করেন। তিনি মহেশ বা মোঘ রাজাধিরাজ উপাধি ধারণ করেছিলেন। মহেশ বা মোঘের পর সিংহাসনে বসেন ওজেস, ওজেলিস ও দ্বিতীয় ওজেস। এরপরে শক সাম্রাজ্য পাঁচটি ভাগে বিভক্ত হয়ে ভারতের পাঁচটি জায়গায় বসবাস করতে শুরু করেন। প্রথম হচ্ছে কান্দার, দ্বিতীয় কাবুল, তৃতীয় তক্ষশিলা, চতুর্থ নাসিক, পঞ্চম উজ্জৈন। তো তক্ষশিলার শক রাজাদের সম্বন্ধে দু একটা কথা বলি। তক্ষশিলার শক রাজা অজিলিস ভারতের প্রথম মুদ্রায় বা শিক্ষায় লক্ষ্মী দেবীর মূর্তি অঙ্কিত করেছিলেন। এবার হচ্ছে তোমার মথুরা শক রাজা। 57 খ্রিস্টপূর্বাব্দে উজ্জৈনের এক স্থানীয় রাজা শকদের পরাজিত করে ভারত থেকে বিতাড়িত করেছিলেন। এর ফলে উজ্জৈনের ওই স্থানীয় নেতা বিক্রমাদিত্য উপাধি ধারণ করেন। 57 খ্রিস্টপূর্বাব্দে ওই উজ্জৈনের স্থানীয় রাজা বিক্রম সম্বত বা বিক্রম ক্যালেন্ডার চালু করেন। এবার হচ্ছে তোমার নাসিক শক রাজা। খরত বংশের রাজধানী ছিল নাসিক। এই বংশের বা খরত বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন নহপান। গৌতমপুত্রী সাতকর্ণী নহপানকে যুদ্ধে পরাজিত করেছিলেন। এটা আমরা জানতে পারি জঙ্গল থম্বি বা জঙ্গলবন্দি গ্রন্থ থেকে। এবার আরেকটা যেখানে বসবাস করেন পঞ্চমতম স্থান হচ্ছে তোমার উজ্জৈন। উজ্জৈনের শক রাজা কর্দা মর্ক বা কর্দা মর্ক বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন তোমার রুদ্রদামন। কর্দা মর্ক বংশের রাজধানী ছিল উজ্জৈন। তবে রুদ্রদামন সম্পর্কে আমরা জানতে পারি গুজরাটের জুনাগড় অভিলেখ থেকে। গুজরাটের জুনাগড় অভিলেখ থেকে আমরা জানতে পারি যে কাঠিয়াওয়াড়ে চন্দ্রগুপ্ত মৌর্য যে সুদর্শন ঝিল নির্মাণ করেছিলেন, সেটার পূর্ণ নির্মাণ করেন প্রথম রুদ্রদামন। এবার হচ্ছে পল্লব বংশ। পল্লবরা ভারতে পল্লবদের মূল নিবাস ছিল কাস্পিয়ান সাগরের দক্ষিণ পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব অঞ্চলে। পল্লবরা ইরান থেকে ভারত এসেছিলেন।
পল্লবদের প্রথম রাজা ছিলেন মিথ্রিডিস। মিথ্রিডিসের পর পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন গন্ডফার্নেস। গন্ডফার্নেসের রাজত্বকালে সেন্ট থমাস খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য ভারতে আসেন। সেন্ট থমাসের কাছ থেকে গন্ডফার্নেস খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন। মৌর্যকালে দুই একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন বলি। চন্দ্রগুপ্ত মৌর্যের যে রাজপ্রাসাদটি তৈরি হয়েছিল সেটা সম্পূর্ণ কাঠের তৈরি ছিল। মৌর্যকালে গিল্ড ব্যবস্থা গড়ে উঠেছিল। এই গিল্ড ব্যবস্থাকে 8টি ভাগে ভাগ করা হয়েছিল। এই ছিল আজকের টপিক।